আপনি জীবন বিজ্ঞানের বইয়ের সংজ্ঞা পড়েছেন, গাছেরা চলে ফিরে বেড়াতে পারে না। কিন্তু আমি যদি বলি এটা পুরোপুরি ঠিক নয়। হ্যাঁ, ঠিকই শুনেছেন, গাছ চলতে পারে।
এই গাছের সাধারণ ইংরেজি নাম ওয়াকিং পাম ট্রি, যার বিজ্ঞানসম্মত নাম স্কোরাটিয়া এক্সোরাইজা। এর আদি বাসস্থান মধ্য ও দক্ষিণ আমেরিকার উষ্ণমণ্ডলীয় রেনফরেস্টে। এদের বিস্তার Panama, Ecuador, Colombia, Brazil, Nicaragua ও পেরুতে। এরা যে স্থানে বাস করে সেখানকার মাটি জৈব পদার্থে সমৃদ্ধ, আর্দ্র ও সুনিষ্কাশিত হয়। যদিও এরা জলাবদ্ধ পাহাড়ের পাদদেশেও বাস করতে পারে। ওয়াকিং পাম ট্রি বা স্কোরাটিয়া এক্সোরাইজা এর একটি অত্যন্ত স্বতন্ত্র ও অদ্ভুত চেহারা রয়েছে, যা এটিকে রেনফরেস্টে অন্য গাছগুলোর থেকে আলাদা করে তোলে। প্রথমত স্টিল্ট রুটস। গাছের কাণ্ড থেকে একাধিক লম্বা সরু শিকড় মাটির উপর দিয়ে বেরিয়ে আসে এবং চতুর্দিকে ছড়িয়ে পড়ে, ফলে মনে হয় গাছটি যেন হাওয়ায় ভাসছে। এই শিকড়গুলো এমন একটি বিভ্রম সৃষ্টি করে যে গাছটি হাঁটতে পারে। এখান থেকেই নামকরণ করা হয়েছে ওয়াকিং পাম ট্রি। এর শিকড়গুলো প্রায় এক থেকে দু মিটার পর্যন্ত লম্বা হতে পারে। দ্বিতীয়ত কাণ্ড। এই গাছের কাণ্ড লম্বা ও সরু হয়, সাধারণত পনেরো থেকে পঁচিশ মিটার পর্যন্ত উচ্চতা বেড়ে ওঠে। কাণ্ডটি মসৃণ এবং পুরনো পাতাগুলো পড়ে যাওয়ার ফলে তৈরি হওয়া দাগ দিয়ে বেষ্টিত থাকে। এর ব্যাস সাধারণত পনেরো থেকে কুড়ি সেন্টিমিটার হয়, যা উচ্চতার তুলনায় অনেক কম। তৃতীয়ত পাতা। এই গাছের উপরের দিকে নারকেল বা খেজুর গাছের মতো বড় বড় পালক আকৃতির যৌগিক পাতা বা পিনেট লিভস জন্মে। প্রতিটি পাতার দৈর্ঘ্য প্রায় দু থেকে চার মিটার পর্যন্ত হতে পারে। এই পাতাগুলো একটি ছাতা আকৃতির ছায়া তৈরি করে, যা রেনফরেস্টের ছায়া ঘেরা পরিবেশে আলো সংগ্রহে সাহায্য করে। চতুর্থত ফুল ও ফল। এই গাছটি ছোট ছোট ফুল এবং গোলাকার বেরির মতো ফল উৎপন্ন করে, যা সাধারণত গাছের মাথার কাছাকাছি উচ্চতায় জন্মে। এই ফলগুলো অনেক সময় প্রাণীরা খায় এবং তাদের মলত্যাগের মাধ্যমে বীজ ছড়িয়ে পড়ে।
স্কোরাটিয়া এক্সোরাইজা শুধু বীজের মাধ্যমে নয়, অঙ্গজনের মাধ্যমে বংশবিস্তার করে। গবেষকরা লক্ষ্য করেছেন, একটি পূর্ণবয়স্ক ওয়াকিং পাম ট্রি তার আশেপাশে ছোট ছোট স্যাপলিং বা চারা তৈরি করে, যেগুলো অনেক সময় মূল গাছের অংশ হিসেবে বেড়ে ওঠে এবং কখনো কখনো শিকড়ের মাধ্যমে সংযুক্ত থাকে। পরে এই চারাগুলি পূর্ণাঙ্গ গাছ হিসেবে বেড়ে ওঠে এবং জীবনচক্র চলতে থাকে। একে বলে ভেজিটেটিভ প্রপাগেশন বা অঙ্গজ জনন। মানে না রেণু না বীজ, শুধু দেহের অংশ থেকেই তৈরি নতুন গাছ। এতক্ষণ আমরা এর বাসস্থান এবং শারীরিক বৈশিষ্ট্য সম্বন্ধে জানলাম। এবার আমরা এর অনন্য বৈশিষ্ট্য সম্বন্ধে জানব, যা একে পৃথিবীর সমস্ত জীবের মধ্যে স্বতন্ত্র করে তুলেছে। তা হলো, এটি হাঁটতে পারে।
বিজ্ঞানের ভাষায় আমরা দু ধরনের সঞ্চালনের কথা জানি, চলন আর গমন। যখন কোনো প্রাণী তথা জীব নিজের স্থান পরিবর্তন না করে অঙ্গ সঞ্চালন করে থাকে, তাকে আমরা চলন বলি। যেমন চেয়ারে বসে হাত নাড়া, হাত বাড়িয়ে রুমাল নেওয়া ইত্যাদি। কিন্তু যখন অঙ্গ সঞ্চালনের ফলে শরীরের মধ্যস্থ সমস্ত বিন্দুর স্থান পরিবর্তন ঘটে, ফলে প্রাণীটির সামগ্রিক স্থান পরিবর্তন ঘটে, তাকে গমন বলে। যেমন চলা, দৌড়ানো, সাঁতার কাটা, ওড়া ইত্যাদি।
গাছেদের অন্যতম প্রধান বৈশিষ্ট্য হলো এরা চলনে সক্ষম, কিন্তু গমন বা সামগ্রিক স্থান পরিবর্তন করতে পারে না। কিন্তু সেক্ষেত্রে এটি গাছ নয়, নয়তো গাছের সংজ্ঞা পাল্টাতে হবে। তো হয় কি, এদের শিকড়ের গঠন বেশ অদ্ভুত। লম্বা লম্বা নলাকার শিকড়ের উপর গাছটি ভাসমান অবস্থায় থাকে। যখন মাটিতে জলের অভাব হয় বা আলোর অভাব হয়, তখন গাছটি নিকটস্থ জলের উৎসের দিকে বা আলোর উৎসের দিকে নতুন শিকড় উৎপন্ন করতে থাকে আর পিছনের শিকড়গুলিকে ত্যাগ করে। ফলে গাছটির সামগ্রিক স্থান পরিবর্তন হয়। এভাবে গাছটি ধীরে ধীরে জলের উৎসের দিকে এগিয়ে যায়। এই প্রক্রিয়ায় গাছটি বছরে দু থেকে তিন সেন্টিমিটার স্থান পরিবর্তন করতে পারে। এই গাছ নিয়ে স্থানীয় আদিবাসীদের মধ্যে কিছু বিশ্বাস এবং কাহিনী প্রচলিত আছে। তাদের মতে গাছটির উপর যখন কোনো অশুভ আত্মার ছায়া পড়ে, তখন এটি সেই জায়গা ছেড়ে পালিয়ে যায়। কেউ কেউ বলে এই গাছ রাতে হাঁটে, তাই কখনো কারো চোখে পড়েনি। যদিও এগুলো বৈজ্ঞানিক সত্য নয়, তবে স্থানীয় লোকসংস্কৃতির অংশ হিসাবে এসব গল্প গাছটিকে আরও রোমাঞ্চকর করে তোলে। যদিও এটিকে গমন বলা যায় কিনা তাই নিয়ে বিজ্ঞানীদের মধ্যে মতান্তর আছে, তবুও আমাদের বোধগম্য সংজ্ঞাকে প্রামাণ্য ধরলে একে গমন ছাড়া আর কিছুই বলা যায় না, তা সে যতই নগণ্য হোক। তার থেকেও বড় কথা, প্রকৃতি যে কত খামখেয়ালি হতে পারে, তার বিবর্তন এবং প্রাকৃতিক নির্বাচন যে কত বিচিত্র হতে পারে, তার জ্বলন্ত প্রমাণ এই ওয়াকিং পাম ট্রি।